সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরকালে দেশটির সঙ্গে এক পেশে কোনো চুক্তি হয়নি বলে জানিয়েছেন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত। সোমবার সচিবালয়ে সমসাময়িক বিষয় নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। প্রতিমন্ত্রী বলেন, কানেক্টিভিটির জন্য হাব হতে পারে বাংলাদেশ, শুধু যে প্রতিবেশী দেশ লাভবান হবে এই চিন্তা বাদ দিতে হবে। ভারতের সঙ্গে সমঝোতায় সবাই লাভবান হবে। দেশের সঙ্গে এক পেশে কোনো চুক্তি হয়নি, উভয় দেশ লাভবান হবে। তিনি বলেন, ভারতের সঙ্গে সমঝোতা স্মারক স্বাক্ষর নিয়ে অসত্য ও ডাহা মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছে বিএনপি। কল্পিত কাহিনী বানিয়ে গোটা জাতিকে উস্কানি দিচ্ছে বিএনপি নেতারা। তিনি বলেন, স্থলসীমানা চুক্তি, সমুদ্র সীমা জয়, গঙ্গার পানি চুক্তি সহ অনেক অর্জন আছে বর্তমান সরকারের। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কূটনৈতিক প্রচেষ্টার কারণেই ভারতের সংবিধান পরিবর্তন করে স্থলসীমানা চুক্তি করা হয়েছে, যার ফলে সাড়ে দশ হাজার একর ভূমি বাংলাদেশের ভূখণ্ডে যুক্ত হয়েছে। ভারতের সঙ্গে ট্রেন চলাচলের প্রসঙ্গে টেনে তিনি বলেন, শুধু বাংলাদেশের বুক চিরে ভারতের ট্রেন যাবে না, ভারতের বুক চিরেও বাংলাদেশের ট্রেন নেপাল, ভুটান যাবে। কিন্তু সেভাবে তো গণমাধ্যমে সংবাদ প্রচার হচ্ছে না বলেও মন্তব্য করেন তিনি। প্রতিমন্ত্রী বলেন, বিএনপি চিন্তায় নতজানু, সততার মানদণ্ডে নতজানু। তিস্তার পানি বন্টন নিয়ে বিএনপি প্রশ্নই তোলেনি, তা নিয়ে এখন সমালোচনা করা মানায় না।